Hello everyone, good morning. তো আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। খয়রা মাছগুলো বাড়ির থেকেই রাখা হয়েছে, আর এই যে মাছগুলো কাটছে বোন। তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছি যে বোন আসবে, তো আজ মানে কাল সন্ধ্যাবেলায় এসছে। আর মানে ভিডিও করিনি সন্ধ্যাবেলায়, সকাল থেকে স্টার্ট করেছি। তো সকালবেলা কী খাবো কী খাবো সবাই মিলে ভাবছিলাম, তো ঘরে পাউরুটিও ছিল আর বাটারও ছিল, তাই ভাবলাম আর বোনই ভাজছিল। আমাদের বাড়িতে বোন আসলে রান্না বাড়ার বেশিরভাগ দায়িত্বটাই বোন থাকে, আমি আর দিদি হেল্প করি, মানে সবাই মিলেমিশেই করি। আবার একটু ঘুরতে যাই, তার জন্য আর হয় না। তো সকালে দুধ চা করা হয়েছিল সবার জন্য, আর বোন তো দিনে তিন চারবার দুধ খায়, মানে দুধ চা খায়, তো তার জন্যে আর কি বেশি করে দুধ আনা হচ্ছে কদিন ধরে। আর খুদে ভাতের সঙ্গে কী কোনো শাক খুঁজছিলাম আর কি, কী শাক খাবো কী শাক খাবো। তো দেখলাম এই মানে দাদাটা এসছে, আর ভেতো শাক এই বছরে প্রথম, জানো তো আড়াইশো ভেতো শাকের দাম চল্লিশ টাকা নিয়েছে। তো আমার হাজব্যান্ড ওইটুকুতে হবে না বলে আমার হাজব্যান্ড আবার পরে এনে, ওইদিকে আমি ভেতো শাক কিনতে গেছি, এইদিকে এসে দেখলাম বোন এই যে খুদের ভাত চাপানো শুরু করে দিয়েছে। আর শীতকাল এলেই না খুদের ভাত খেতে ভীষণ ভালো লাগে জানো তো। যাই হোক, আমি না মাংস ভাতের থেকে খুদের ভাতই বেশি ভালো খাই। তার মধ্যে একজনা এসেছিলো অনেকগুলো ল্যাটা মাছ নিয়ে, তো ল্যাটা মাছগুলো ছোটো ছিল বলে আর রাখলাম না, আর আমি না ল্যাটা মাছ খাইও না, যদিও জানি না এটা কী নাম সবাই বলো, আমাদের এখানে ল্যাটা মাছই বলে। যে ভেটো শাকগুলো বাজছিল আর কি বলবো, মানে গ্রামে থেকেও এত সবজির দাম, মানে পাশে চাষ হয় তাও এত সবজির দাম। যাই হোক, তোমাদের আমাদের রান্নাবাড়া কমপ্লিট। আজকে অনেক তাড়াহুড়ো করে করেছি ভিডিও, মানে অফ ক্যামেরায় করেছি, কারণ সবাই মিলেমিশে কাজ করলে না দেখবে ঠিকভাবে ফুটেজ নেওয়া যায় না। তাই ভাবলাম চলো তাড়াতাড়ি কাজ বাজ করে নিই, তারপরে একবারে যখন খাবো তখনই তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে অনেক কিছুই রান্না হয়েছিল, আর আমরা সবাই মিলে উঠোনে বসে খাচ্ছিলাম জানো তো। আর এই শীতের শীতকালের দিনে উঠোনে বসে খেতে কিন্তু দারুণ মজা। আর এর আগের দিনে এই নিচটা লেপে রেখেছিলাম আমি, যেহেতু বোন আসবে, আর বোন আসলে না উঠোনে বসে খেতে ভালোবাসে। তো এখানে দেখো অনেকগুলো লঙ্কা ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ ছিল, আর এই যে ঘ্যাট রান্না করা হয়েছিল, মাছ ভাজা ছিল, আর হলো ভেতো শাক ভাজা। তো এই ছিল আজকের মেনু আর কি। তো সবাই মিলে খুব তৃপ্তি করে জানো তো আজকে খেয়েছিলাম, আর বাড়ির সবাই মোটামুটি আমরা এখান থেকেই খেয়েছিলাম। সত্যি যখন এরকমভাবে সবাই মিলেমিশে খাওয়া হয় না, বেশ ভালো লাগে, মনে হয় কি তখন রাজভোগ মানে এর কাছে মানে ফেল হয়ে যায়। তুমি মানে রেস্টুরেন্টে গিয়ে গেলে হয়তো দামি দামি খাবার খেতে পারি, কিন্তু এই টেস্ট কিন্তু কোথাও পাওয়া যায় না। যাই হোক, এই যে আমার বোন তো মোটেও ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি জোর করেই আনছিলাম। আমি বলছিলাম বলো কেমন হয়েছে একটু বলো। আজকে অনেক তৃপ্তি করে খেয়েছিলাম জানো তো। যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়ার পর দিদি আবার এখানটা লেপে দিচ্ছে, আর তাড়াতাড়ি একটু বেরোবো বলে তাড়াতাড়ি করছিলাম। এই যে সবাই স্নান টান করে এখন বেরিয়ে পড়েছি। এখন মোটামুটি বাজে ওই একটা দেড়টা মতো। তো এখন বেরিয়েছি, কেননা বিকাল হলে না ভালো লাগে না ঘুরতে আর কি, শীতের দিন তো, তো বেলায় বেলায় ঘুরতেই বেশি ভালো লাগে। তো আমি একটু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর দেখো এইখান থেকে উঠতে না ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে অনেকটা উঁচু।
এবার কি করব?
আর এখানে ভাগ্যিস ক্যানালে জল নেই, তার জন্য এটার মধ্যে ক্যানালই বলে। তো অন্য টাইমে জল থাকে, না হলে অনেকটা ঘুরে যেতে হয়। আর এই যে আমরা নেমে পড়েছি দামোদরে যাবো বলে। আর এইখানে সব রকম সবজি চাষ হয় জানো তো, বেশ মজা হচ্ছিলো, মানে যাচ্ছিলাম। তো শীতকালে না এরকম ঘুরতে বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ডকে কবে থেকে বলছি চলো একটু দূরে কোথাও ঘুরতে নিয়ে যাবে, তো বলছি ঠিক আছে তোমাকে নিয়ে যাবো, একটু টাইম মানে ফাঁকা হোক ও আর কি। এখন তো স্কুলে সেরকম একটা কাজ নেই, তো বলেছে এবারে নিয়ে যাবে আর কি।
তুই কোথায় যাচ্ছিস?
হাই ফ্রেন্ড, আমি যাচ্ছি দামোদরে জল দেখতে না স্নান করতে, কিছু জানি না।
জায়গাটা ওই দেখো সর্ষে গাছ দেখা যাচ্ছে, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? হেবি সুন্দর জায়গাটা।
এই যে মোটামুটি খুব দূরে নয়, কাছাকাছি একদম ওই দশ পনেরো মিনিটের মতো লাগে। আমরা ওই দেখো নদী দেখা যাচ্ছে, এখান থেকে আমরা চলে আস এসছি। আর এখান থেকে আগের বার এসছি, প্রচণ্ড বাগান ছিল, দেখলাম পরিষ্কার করেছে এখন, মানে বেশি ভালো লাগছিল।
এটা হলো আমাদের এখানে নদী, তো এইখানে আমরা সবাই সবাই পিকনিক খেতে আসি, ভীষণ মজা হয়।
এমন আয়, এমন আয়, আরে উল্টো যাবে। না বান্দর খাইবো তো উঠতে পারবে।
আর দেখো জলটা কি সুন্দর, ও বাবা ভয় লাগছে।
তুমি যা করো তো পড়ে যাবে লম্বায়।
নেই নেই
যাবে না। ওই যে নড়ে না, উল্টে যাবো কি নড়ে বসতে পারা।
ওই তো আর নড়তে নাই। এই দেখো আমরা আমাদের এখানে দীঘাতে চলে এসেছি, তো কে কে যাবে?
এটা
আর এই দেখো আমার মেয়ে কি করছে দেখো, আর ওই যে ওরা দেখো কি করছে।
আমরা দীঘাতে এসে,
লিপি, তুই কি করতে এসেছিস?
আমি দীঘাতে এখন স্নান করতে এসেছি, ছোট্ট দীঘাতে। স্নান তো করেই যাব।
জন্মে কোনোদিন দেখছিস লিপি?
কি?
জন্মে কোনোদিন দেখছিস নদী এত বড়?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই নদী আছে।
এ সব ভিজে যাচ্ছে। আর দাও উনি মনের দুঃখে বসে রয়েছে, দেখাও।
ঠিক আছে, তুই কি করিস? মাছ ধরিস? বুড়ো বয়সে জল ছিটোচ্ছে।
হ্যাঁ মা, কাকির ফোনটা দাও তো, পারবো না, ধর ফোন না।
এ রহিস
এমন এত বড় ভিডিও করে দিবি।
ওরে বাবা পড়ে যায় যদি।
এই নিশা, এই জায়গায়
যা ওই জায়গায় যা।
ছবি তুলে দাও তো দিদি একটু।
এ লিপি তুই চাপিস না,
দেখ আসো
কি করতেছিস?
ঘুরতে এসেছি। এই পড়ে যাবি।
দিয়া ইশার ধরে দিয়া ওরা।
এই কি লাগেছে? এটা জল ঢুকতেছে। ও একটু জল ঢুকলে বেশি। উড়ি ও মা দেখছো ওই জায়গাটা বাসালি পেলে পুঙাতে বস।
শেষ করা হয়নি, আজকে এই যে এডিটিং করতে বসছি, এখানে এসে ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ, আমি আমার ভিডিও অফিস যাবো একটু।
আর আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।
হ্যালো গাইস,
তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বা
আর লাইক কমেন্ট শেয়ার করে দিও,
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও,
ভিডিও ভালো হলে সাবস্ক্রাইব করে দিবা।
আজকে টাটা টাটা।
লাইক করে দিও, লাইক করে দিও।